Hello আসসালামু আলাইকুম, it's me Prince Dipto vlog, welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন আমি আবার কোন জায়গায় এসে পড়েছি ভাই, সবার সিটি সেন্টারের পিছনে ভাই শিকদার টাওয়ার ভাই। দেখতে পাচ্ছেন আর একটা বড় ভাই দোকান ভাই, নতুন দোকান, মানে কদিন অনেকদিন হয়েছে চালু হয়েছে ভাই, কিন্তু বেচা কেনা নাই। দেখতে পাচ্ছেন ভাই কোনো দোকানে ভাই দেখতে পাচ্ছেন বেচা কেনা নাই, পুরো ফাঁকা ভাই। নতুন কি কিন্তু অনেকদিন হয়ে গেছে ভাই। কয় মাস হয়েছে ভাই জানি রে, মানে দোকান চালু হয়েছে কয় মাস হয়েছে ভাই? এক বছর দোকান চালু হয়েছে ভাই, এক বছর। দেখতে পাচ্ছেন কোনো কাস্টমার নাই ভাই, সব জায়গায় অবস্থা দেখতে পাচ্ছেন। আমি এখানে একটা বড় দোকান এসে পড়েছি ভাই, চৌধুরী ফ্যাশন ভাই, চৌধুরী ফ্যাশন দেখতে পাচ্ছেন ভাই। ব্যানার নাই কিন্তু পিছনে নিচে ব্যানার আছে দেখতে পাচ্ছেন। আগে এখান থেকে শুরু করছি ভাই, দেখতে পাচ্ছেন এই যে চৌধুরী ফ্যাশন দেখতে পাচ্ছেন, নতুন নতুন শার্ট কালেকশন কিন্তু বেচে নেই। এখানে পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছেন, নতুন নতুন শার্ট কালেকশন। তারপর এই এই দেখতে পাচ্ছেন এই সাইডেও দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কালেকশন, এই সাইডেও আছে ভাই, এই সাইডটাও আছে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কালেকশন। তারপর এই সাইডটাও দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কালেকশন, সব কালেকশন। এই এই সাইডেও দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কালেকশন, পাঞ্জাবি। তারপরে যে এই সাইডেও পাঞ্জাবি ভাই দেখতে পাচ্ছেন, সব দিকে এই সাইডেও সব দিকে পাঞ্জাবি কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে বসারা বসে ভাই মালিককে, মালিকের ওইখানে ওই সাইডে ভাই, কফি প্লাজারে মালিকের দোকান তিনটায় দেখতে পাচ্ছেন। এই সাইডে পাঞ্জাবি, তারপর এই এই সাইডে পাঞ্জাবি, আবার এই সাইডে দেখতে পাচ্ছেন আবার জুতো আছে, মেয়েদের মেয়েদের জুতো আছে ভাই, ছেলেদের জুতো আছে ভাই দেখতে পাচ্ছেন, মেয়েদের ছেলেদের জুতো আছে। আবার এখানেও দেখতে পাঞ্জাবি কালেকশন করা আছে ভাই, এই এখানে পাঞ্জাবি কালেকশন। তারপর আসেন ভাই আর একটা দোকান দেখাই, যে এই সাইডের পাশে একটা দোকান আছে ভাই দেখতে পাচ্ছেন, এই পাশেও দোকান আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখন তো গরমের সিজন এসে পড়েছে ভাই, সবাই চাইলে সুতি কাপড়ও নিতে পারেন ভাই। এই যে সুতি কাপড় আছে, আবার পলো টি শার্ট আছে, পলো টি শার্ট, তারপরে হাফ শার্ট, তারপর ড্রপ শোল্ডার গেঞ্জি আছে, তারপরে হাফ ড্রপ শোল্ডার গেঞ্জি, তারপর হাফ গেঞ্জি আছে দেখতে পাচ্ছেন, হাফ গেঞ্জিও আছে ভাই। এই সাইডেও ভাই দেখতে পাচ্ছেন ফুলাতা শার্ট আছে ভাই, কিন্তু এখন গরম সিজন ভাই, তাও চাইলে পরতে পারেন ভাই আমাদের কোথাও যদি ঘুরতে যান। আবার দেখতে পাচ্ছেন ফর্মাল প্যান্ট আছে একটা দেখতে পাচ্ছেন। আবার এই সাইডেও সারা ফুল ফুল একটা শার্ট আছে দেখতে পাচ্ছেন, এই সাইডেও ফুল একটা শার্ট আছে ভাই দেখতে পাচ্ছেন ভাই। আবার এই সাইডেও দেখতে পাচ্ছেন শার্ট, এই সাইডে শার্ট আছে ভাই, এই সাইডে দেখতে পাচ্ছেন শার্ট শার্ট দেখতে পাচ্ছেন ভাই, অনেক শার্ট আছে। এখন কথা বলবো আমাদের চৌধুরী ফ্যাশনের এই সেলস ইমপ্রেশন ইম্পোর সাথে ইমপ্রুভমেন্ট সাথে ভাই। আমাদের বেচাকেনা মোটামুটি কেমন চলতেছে ভাই একটু আর
ভরপুর বেচা কিনি, ভরপুর।
ভরপুর থেকে বেচাকেনা ভাই মনে মোটামুটি তো চলে মাঝে প্রতিদিন, মানে হঠাৎ হঠাৎ মনে বেচাকেনাটা কমে।
প্রতিদিন প্রতিদিন এক লাখ টাকা করে দিচ্ছি।
আমি একটু বলেন ভাই, আমার আমাদের নতুন যে চৌধুরী ফ্যাশন সবাই আসবেন শিকদার টাওয়ারে, এটা বলেন, একটু বলেন আমার এই ভিডিওতে বলেন।
ইয়েস, অবশ্যই। সবাই ওই যে ভাইয়ার ব্লগ দেখে আসবেন।
হ্যাঁ আসবেন আমার সাথে যোগাযোগ, এই যে বাইরের সাথে যোগাযোগ, এই বাইরে থেকে চিনতে পারছেন ভাই, শিকদার টাওয়ার ভাই আসবেন ভাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে থাকবেন ভাই। আর সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকতুল্লাহ।